নমস্কার। আজকের একটি নিবেদন কবি ধল মহাশয়ের প্রতি। আজ খবর পেলাম উনি চলে গেলেন মৃত্যুর ওপারে আকস্মিকভাবে। এই খবরে খুবই মর্মাহত, ব্যথিত। ধল মহাশয় আমাদের সকলের প্রিয় কবি, সাহিত্যিক, সঙ্গীত শিল্পী ও সর্বোপরি একজন ভালো মনের মানুষ। আমরা হারালাম একজন মানবিক মুখ, সহজ সরল তরুণ, প্রাণোজ্জ্বল, শুদ্ধ আনন্দমুখর এক হৃদয়। কবি ধল মহাশয়ের বাড়িতে 23শে জানুয়ারি সাহিত্য পাঠের আসর, মনোমুগ্ধ পরিবেশ। তারপর একে একে বিভিন্ন পত্রিকার অনুষ্ঠানে আমরা সবাই একসাথে একসাথে সময় কাটানো অপূর্ব সুন্দর মুহূর্ত। উনি আমাদের ছেড়ে চলে গেলেন প্রকৃতির কোলে। উনি যেখানে থাকুন ভালো থাকুন, এই প্রার্থনা আমার। ধল মহাশয়ের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা ও প্রণাম। নমস্কার।